Good morning everyone. এই গুড মর্নিংটা আমি আগে প্রায় মানে রোজ দিনই ছাদ থেকে করতাম, বাট ছাদে যাই না নাই নাই করে কত মাস হবে, এইখানে দু মাস তিন মাস পাঁচ মাস মোটামুটি আমি ছাদে যাই না। আমি যে আমার গাছগুলোকে কতদিন দেখতে পারি না, মানে ছাদ ইভেন ছাদ থেকে যে আমাদের মানে মানে অপূর্ব দৃশ্য যেটা তোমরা জানো আমি রোজ দেখাতাম, অপোজিটের বাড়ির পুকুর, সেই দৃশ্য আমি কতদিন দেখতে পারি না। ইভেন তার জন্য তোমরাও মিস করছো ছাদের ওয়েলকামটা। যাই হোক, আর কিছুদিন ওয়েট করো, আমি যাবো, যেহেতু ডক্টর বলেছে না এখন সিঁড়িটা যতটা পারবে কম বাবার চেষ্টা করবে, that's why আমি আমি আর রিস্ক নিচ্ছি না, একটা মাস যাক। তো যাই হোক, এদিকে বাপ বেটু আবার গলা জড়াজড়ি করে ঘুমাচ্ছে। কত আমি মনের থেকে মানে যখন থেকে আমি আমার পুচকু হয়েছে তখন থেকে আমি ভেবেছি আমার মতন তৈরি করবো, আমার মতন কর্মঠ হবে, আমার মতন আলস্যি থাকবে না, ঠিক আছে। হয়েছে দেখো পুরো বাপ, এই দেখো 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 এই দেখো, দেখেছো? উফ, কোনো মানে হয়? যাক আর কি করা যাবে। শুনছে কিন্তু আমি ওদিকে যাই, ওদিকে আজকে আজকে ও হ্যাঁ আজকে তো মানে আমাদের বাড়িতে মানে লোকজনের বন্যা বয়ে যাবে, মানে লোকজন আসবে, তাই জন্য আমি খুশি ভীষণ, ঠিক আছে। আর বিশেষ করে যখন এটা যদি বলি তাহলে একটু পার্শিয়ালিটি হয়তো বলা হবে, কিন্তু তাও নিজের দিকের বাড়ির লোকজন আসলে মজা আলাদাই হয় অবভিয়াসলি, মানে বরের বাড়ির লোকজন আসলেও আমি মজাতেই থাকি, তবুও তবু তো যাই হোক ওদিকে যাই, মা ওদিকে আমার জন্য ভাইয়ের জন্য চা বসিয়েছে, একটু চাটা খাবো গরমা গরম, তারপরে টুকিটাকি কাজ সারবো, জানোই তো বাড়িতে লোকজন আসলে একটু কাজ থাকেই। তো চলো, সকাল থেকেই মোটামুটি কাজ বাজ শুরু হয়ে গেছে, ঝাড় পোছ এই সেই হেনা টানা চাদর পাল্টানো হবে আজকে। আর এই যে ওকে ঢুকিয়ে দেবো এর ভেতরে, কারণ লোকজন আসবে জায়গা হবে না শোয়ার, এর ভেতরে ঢুকিয়ে দেবো। কি এমন হয়ে দেখালে কেন?
এটা তো একটা তুলতেও পারো না, হাইড্রোলিক তাও পারো না, আবার বড় বড় বাথরুম।
না পারি না, যেটা পারি না পারি না, জোর নেই আমার।
হাইড্রোলিক আবার জোর লাগে, তাহলে বুঝতে পারছো তো কি জোর ওর?
হ্যাঁ আমার জোর লাগে না, এটা অনেকটা টাইট, অনেকের মনের মতন না।
এটা জাস্ট হালকা তুলে দিলেই হয়ে যায়। না।
যাই হোক ঝাড় দেওয়া হবে ওখানে, মাসি রেডি আছে ঝাঁটা ফাটা নিয়ে বাইরেটা, তুমি তাড়াতাড়ি এটা করো।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে প্রচণ্ড ব্যস্ত সবাই, কারণ বাড়িতে যেহেতু লোকজন আসবে, তো আমিও ব্যস্ত ছিলাম, এই এই সেই বার করে দিলাম, এই করলাম সেই করলাম, মানে এইসব কাজগুলো আমাকে করতে হতো। আমাদের যেহেতু ছুটির দিন সেহেতু আরও আমাকে দিয়ে খাটাবে। যাই হোক, কালকে ঘুমটা দারুণ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, এখন না একটা মন থেকে কথা বলছি, হয়তো ঘুম কম হচ্ছে, বাট যেটুকু ঘুম হচ্ছে না, মানে আমাদের কৃতকে ধরে, আমার পাপাকে ধরে যে ঘুম ঘুমাই, ঠিক আছে, মানে কি বলবো, সেই আলাদা একটা অনুভূতি, আলাদা ইনসেন, মানে কি বলবো, মানে কোনো বলার ভাষা নেই। মানে যখন এখনও যাদের নাকি বেবি হয়নি তোমরা বুঝবে না, যখন কারো বেবি হয়ে হবে বা যাদের বেবি আছে তারা হয়তো আমার মানে অনুভূতিটা বুঝতে পারছে। সত্যি সেই ঘুমটা দু ঘন্টার ঘুম হলেও সেই ঘুমটা মানে প্রচণ্ড শান্তির ঘুম হয়, সত্যি বলছি। যাই হোক, এখনও ঘুমাচ্ছে আবার এই যে এখানে, বাট তোমরা কয়েকজন বলেছিলে যে দাদা ঘুমিয়ে থাকলে মানে ফটো তুল বা ভিডিও করো না, তো সেই জন্য আর দেখালাম না। আর ওদিকে মা আর সবাই রান্না বান্নাতে ব্যস্ত আছে, কাটা বাটা হেনা তেনা। তো যাই, এবার ব্রেকফাস্টটা করে নিই। যেভাবে প্রস্তুতি হচ্ছে মনে তো হচ্ছে যে ভালোই রান্না বান্না হবে গো। হ্যাঁ,
হুম,
যেভাবে প্রস্তুতি চলছে মনে তো হচ্ছে ভালোই রান্নাবান্না হবে।
রান্না বান্না তো হবে, কিন্তু ব্যাপার হচ্ছে তোমাকে খেতে দেবো না, কারণ তুমি এসব ভালোবাসো না, তুমি তো মেনটেন করে চলো, ডায়েট মেনটেন অনেক কিছু বলো, ঠিক আছে মাসি না, তাই জন্য।
কেন? যাই হোক, এখানে কাটাকাটি, এখানেও কাটাকাটি চলছে, আর ওদিকে মার এখনো রুটিই শেষ হয়নি।
হুম
ঠিক আছে, মার এখন রুটি হচ্ছে।
মার হচ্ছে
চলো, তুমি খেয়েছো?
না, এই আলুটা কাটছিলাম, কাটতে কাটতে মা আমায় দিল, আমি এখন খাবো। আর তোমাকে তো ডেকে যাচ্ছে অনেকক্ষণ ধরে, তোমার আসার নাম নেই।
ঠিক আছে, খেয়ে নাও।
দেখো, being a housewife, a content creator, আর তার সাথে প্রচুর পরিমাণে ব্র্যান্ড শুট, আর সেই সঙ্গে এখন আমার ছোট্ট বেবি, এই সব কিছুকে একসাথে মিলিয়ে ট্যাকেল করা it's not an easy task. এই অবস্থায় বলতে পারো আমি আমার স্কিনের কিন্তু একদমই খেয়াল রাখতে পারি না। আর এই সব কিছু স্ট্রেস যখন মাথায় একসঙ্গে নিই তখন এই স্ট্রেসের কারণে হয়ে যায় pimple. I just hate that. Not only stress, hormonal changes, food habit, pollution, এই সমস্ত কারণ থেকেও কিন্তু ব্রণ হতে পারে। আর জানি এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আমার একার নয়, তোমরাও এই ধরনের প্রবলেমগুলো ফেস করে থাকো। আজকে আমি তোমাদেরকে সেই প্রবলেমেরই সলিউশন দেবো। And this is my favourite solution, সেটা হলো হিমালয়ার পিউরিফাইং নিম ফেস ওয়াশ। আর এটা কিন্তু আমি টানা অনেক বছর ধরে ইউজ করে আসছি, আর যারা এটা ইউজ করেছো তারা জানবে যে এটার রেজাল্টও কিন্তু আউটস্ট্যান্ডিং। এবার চলো আমি এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই। প্রথমে নর্মাল জলে ফেসটাকে ধুয়ে নেবে, তারপর অল্প পরিমাণে ফেস ওয়াশ নিয়ে অ্যাপ্লাই করে হালকা হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করে নেবে, তারপর আবার জল দিয়ে ভালোভাবে ফেসটাকে ধুয়ে নেবে। দিনে দুবার ইউজ করতে পারো for the best result. For me Himalaya is really a trusted brand. হিমালয়ের সমস্ত প্রোডাক্টই কিন্তু খুব হেল্পফুল অ্যান্ড এফেক্টিভ।
আর রেজাল্টও কিন্তু তোমাদের সামনেই দেখতেই পাচ্ছ, এটা ইউজ করার পর আমার স্কিনটা কতটা হেলদি লাগছে।
আর
এই ফেস ওয়াশটা আমি ডেলি বেসিস ইউজ করি বলেই কিন্তু আমার স্কিনটা এত বেশি হেলদি অ্যান্ড pimple free.
আর এটা যে পিম্পলকে কম করে সেটা কিন্তু clinically proven.
This face wash is hundred percent naturally derived neem,
Which is renowned for its antibacterial properties.
And this
Soap free, paraben free, আর এটা কিন্তু একদম ফার্স্ট ওয়াশ থেকেই কাজ করা স্টার্ট করে দেয়। আর পিম্পল থেকে হওয়া ninety nine point nine percent ব্যাকটেরিয়াকে মেরে স্কিনকে ভেতর থেকে করে ক্লিন। সাথে এটা আমাদের স্কিনের ইম্পিউরিটিসকে দূর করে এবং পিম্পলকে কম করতে helpful. And this face wash is available on Amazon, Flipkart, Nykaa and Himalaya's app and website. So আর দেরি কিসের, প্রোডাক্টের লিঙ্ক তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, নিজের জন্য এটা পারচেস করে নাও আর পেয়ে যাও স্পেশাল ডিসকাউন্ট। দেখো মাসি এসেছে ওকে দেখতে, কেমন আছো সেটা সবাইকে বলো, সবাই জিজ্ঞাসা করছিল,
ভালো আছি।
মানে ওই মন্দের ভালো আর কি।
হ্যাঁ, মন্দের হোক।
তো যাই হোক, তো এই যে তুমি এতদিন আসোনি বলে আজকে তোমার কোলে যাবে না, রাগ করেছে।
হ্যাঁ দাদা, তুমি রাগ করেছো? কেন রাগ করেছো দাদা? হুম, কেন
তাহলে রাগ করবো না, তুমি নববর্ষের দিন একটা ব্যাড নিউজ দিয়েছো।
তাই তুমি রাগ করেছো দাদা?
হ্যাঁ
খুব রাগ করেছো আমার সঙ্গে?
যাই হোক, ওকে মেডিসিন খাওয়ালাম, এখনো একটুখানি খাবে।
হুম।
মাসি একটু এসে কোলে নিয়েছে, অনেকদিন দেখে না তো, এটাই হয়, বাচ্চা মানুষের ভালোবাসা কেউ ভুলতে পারে না, তাই আজকে দেখতে এসেছে।
কিরে বাবা, কিরে কিরে বাবা, এদিকে এদিকে, এখন অব্দি এটা ভাঙতে পারোনি?
এই যে ডাকছি, এই যে ডাকছি ডাকছি ডাকছি,
ভাঙো এটা পাপা, এটা তোমার আরেকটা আছে, ভাঙতে হবে তো এটা। আর তো দু মাস খেলবা, তার মধ্যে ভাঙতে হবে তো একটা।
ভাঙো ভাঙো।
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে।
এই যে এই যে এই যে
কি হলো, খেলার মুড চলে গেল কেন? এতক্ষণ তো ভালো খেলছিলে। ধরো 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 ধরো। আসলে এটা আমি একটা কিনেছিলাম, আর তারপরে আমার একটা বন্ধু ওরাও নিয়ে এসেছিল, ঠিক আছে? তো ওই জন্য এটাও দুটো হয়ে গেছে। তাই বললাম যে ভাঙো একটা, নাইলে তো আরেকটা বেরোবে না। তাহলে ওটা দিয়ে কি হবে বাবা? দুটো আছে না তোমার জন্য? এ নাও। পাটাকে তুলে রেখেছো কেন বাবা? পাটাকে পাটাকে নামিয়ে দাও, পাটাকে নামাও, পাটাকে নামাও, সোজা করো, সোজা করো, সোজা করো, লাথি মারো, লাথি মারো। কি হলো, খেলার মুড চলে গেল কেন আমাকে দেখে?
এই যে এই যে এই যে এই যে ধরো ধরো, ভাঙো ভাঙো, এই যে ভাঙো, হ্যাঁ ভাঙো, হ্যাঁ হ্যাঁ
ধরো বাবা, ধরো ধরো, এটা ধরো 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 ধরো।
ধরো ধরো, এই মুখে থাকলে হবে।
কেন একটু গোছাতে পারে না তোর বাবা?
চিল্লামিল্লি করছে, আমার জামা প্যান্টটা কে গোছাবে?
হ্যাঁ, এই জন্যই তো গরমকালে জামাই পিঁপড়ে হবে।
তাহলে বলো আমি কি আরেকটা বিয়ে করবো? বলো আরেকটা বিয়ে করবো? বলো আরেকটা বিয়ে করবো?
তোমার খুব শখ হয়েছে বিয়ে করার না?
ও মা, তুমি তো বলছো সব জিনিস, তা না না দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দাঁড়া, আজকে বাবা, আজকে বাবা আসুক, আজকে বাবা আসুক, তোমাকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করছি।
আচ্ছা সব বলছে সব জিনিস আমার সব জিনিস ও গোছায়, তা আমার সব জিনিস কে গোছাবে?
না তুমি গুছাবো ঠিক আছে, তুমি কেন ঘামের জিনিসটাকে থুবি এরকম করে রেখে দেবে?
থুবিয়ে রেখে দিই না, তা আমি যে ভুলগুলো করবো সেটা শোধরাবে তুমি, সেই জন্যই তুমি সেই জন্যই তুমি বউ।
তা যাই গরমের মধ্যে জামাই পিঁপড়ে হয়, পিঁপড়ে জামাই পড়বে।
যদি না পারো বলো, আমি তাহলে একটা বিয়ে করছি, সে ওই কাজগুলো করবে।
তা বিয়ে করবে, বিয়ে করে থাকবে কোথায়?
সে থাকবো, সে থাকবো, অসুবিধা নেই কোথাও।
এই বাড়িতে তো থাকবে না। আর ভেবো না আমার পাপলুকে আমি দেবো,
ও আমাদের ফ্ল্যাটে থেকে যাবো, ওই বাবাকে ভাড়াটিয়াটা যেটা আছে সে তাকে সরিয়ে দিয়ে আমি পাঁচশো টাকা বাবাকে বেশি দিয়ে দেবো।
ভালো করে থাকাবে কেন? তোমার খুব শখ হয়েছে তোমার। একদম দেখ,
কি?
ওই ফ্ল্যাটে জায়গা দেবে না। ফ্ল্যাটের মালকিন কে? তোরাই বাবা।
ও ফ্ল্যাটের মালকিন তো মা, ফ্ল্যাটে জায়গা দেবো না।
ফ্ল্যাটের মালকিন বলে দিয়েছে। হ্যাঁ,
আরে তোমার আরেকজন, তোমার তোমার আরেকজন হেল্পিং হ্যান্ড আসবে ভাবো।
দুটো হেল্পিং হ্যান্ডের দরকার নেই, আমি একাই একশো আছি। আমি এখন একটু পাচ্ছি না বলে।
তো ভাই দাও, আমি শুভ, আর আমাদের এই ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই, বাবা বলো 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 বলো, যাও যাও যাও।
আমি রেয়া কৃতের সাথে জানাই তোমাদের ফটাকসে welcome. এ বলো স্নান করতে যাবে ও, ফটাকসে welcome.
ওখানে স্নান করবে বলে আনন্দ পেয়ে গেছে, ও স্নান করতে প্রচন্ড আনন্দ পায় না।
হ্যাঁ হ্যাঁ, আহা সামনে যে কি আছে জাস্ট দেখো, এই যে আহা রে খাসি রে খাসি।
হ্যাঁ, মুখে পড়লেই হাসি।
না আমার একটা নতুন বচন, খাসি রে খাসি খেতে ভালোবাসে আট থেকে আশি। বাহ বাহ বাহ, ভালো হলো না?
বাহ, হেভি হয়েছে, হেভি দিয়েছি। হ্যাঁ, লেটেস্ট হান্ড্রেড হান্ড্রেড।
হেভি হেভি। যাই হোক, খাসিটা খাসিটা সবাই ভালোবাসে, খালি ভালোবাসে না আমাদের মাসি।
বলেন কি? হ্যাঁ।
দেখেছো কেমন মেলালাম? তাই তো মাসি খাসি খায় না, আর দেখানো যাবে না এখনো, স্নান করে খাসি খাওয়ার জন্য রেডি হচ্ছে। তো যাই হোক, এদিকে রান্নার তোড়জোড় হচ্ছে, মেনু তো মোটামুটি পরে বলবো, আপাতত দেখতে পাচ্ছি যা যা হয়ে গেছে মোটামুটি ফিফটি পার্সেন্টের দিকে ডান, বাকিটা হচ্ছে। আর কারা কারা আসছে কি না আসছে সামনেলে যেটুকুনি বুঝেছো বুঝেছো, বাকি ভিডিওটা দেখতে দেখতেই বুঝে যাবে। কাকাই কি বলছে বলো, তোমার যা চুল ভেঙে যাবে এটা দিয়ে করতে গেলে, বলো তোমার চুলে অনেক জট আছে।
আমার চুলে জট জট।
হ্যাঁ ও
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ।
কি কালুক খান, কি কালুক খান?
দেখেছো স্টাইল? হ্যাঁ তুমি আর বলো না, কি বললে সেদিনকে ব্লগে? হ্যাঁ ওগুলো বাচ্চা বেলায়,
আমি বলবো বউটি কি বাচ্চা বেলায় না, তুমি এখনো বলো বউটি কি
হ্যাঁ এখন মোটেও বলি না। বুটিক বউটি কিউ।
কি বুটিক? বুটিক বুটিক থেকে পাঁচ ডলারের কিছু কিনে দেবা?
হ্যাঁ
এই কম বল কম বললাম তো, পাঁচ ডলারের বুটিকে কিছু হবে না, মিনিমাম পঞ্চাশ ডলার লাগবে বুটিকে, পঞ্চাশ ডলার।
পাঁচ ডলার হয়নি তো, তিন ডলার হয়েছে,
এসব বললেই সোমের মুখ কেমন শুকিয়ে যায়, এসব বললেই কেমন মুখ শুকিয়ে যায়।
তিন ডলার ভালো হয়েছে।
তিন ডলার, তা তিন ডলারে দাদা বৌদি হয়ে যাবে।
একশো ডলার হোক তবে, একশো ডলার হলে দাদা বৌদি কি বিচ্ছি আছে কি জন্য আমাদের পাশে?
গাইস তাড়াতাড়ি মোটামুটি ওকে ফিফটি ডলার করে দাও। ছাতা না না, ওইসব হবে না, না না না, যাও জামা জামা পরে আসো।
না না, পাশে পাশের জিনিস সবসময় খেতে হয়।
এই এখানে কে আসছে?
ছি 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 রে নুনি ছি।
কেন তুই কি ফেসিয়াল করবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেছো তো তোমাদের সামনে প্রমাণ দিলাম, ও ফেসিয়াল ছাড়া ক্যামেরায় আসে না।
না না ফেসিয়াল না,
আরে তুই এমনিতেই হ্যান্ডসাম, কার ভাই দেখতে হবে তো।
হাত মুখ ধোবো আমি, গরমে ঘেমে গেছি।
তোকে এমনিতেই এমনিতেই ফর্সা লাগছে, আর ফর্সা না লাগলে এডিটিং এ ফর্সা করে দেবো।
হ্যাঁ, এভরিথিং আমি যেরকম সেরকমই ঠিক আছে।
ও ডায়লগ ডায়লগ, তো হঠাৎ করে তুই পথ ভুলে?
উফ,
ভাল লাগছে না, ভাল লাগছে না, কোলটা ভাল লাগছে না একদম।
না না ভাল লাগছে
ভালো কমফর্ট দিতে পারছো না তুমি, আরাম দিতে হবে, তুমি পাচ্ছ না। মাসি হাসছে আবার, তুমি পাচ্ছ না, হচ্ছে না,
না না, এতক্ষণ ঘুমা এতক্ষণ ঘুমাচ্ছিল। তাহলে আমি বাবা চাকরি থেকে বাদ।
চাকরি থেকে বাদ।
ঠিক আছে ঠিক আছে।
ভালো ঘোরাতে হবে, মারছে আবার। রে মামু কি,
ও ও ও এই যে এই যে এই যে এই এটা আলসেমি ছাড়লো, এটা আলসেমি ছাড়লো।
মামু মামু ট্রেনিং নিচ্ছে তাই তো? মামুর ট্রেনিং চলছে তো?
হ্যাঁ, ট্রেনিং পিরিয়ড চলছে, পরে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতে হবে না একটু বড় হলে।
ও ওইটা বলিনি, ওইটা বলিনি। এ আবার ঘুমিয়ে পড়লো যে।
এই যে, হ্যাঁ
না না, তাকিয়ে আছে, শেয়ান আছে।
আমার দিকে তাকিয়ে রয়েছে চুপটি করে।
হ্যাঁ সব ম্যাচিং ম্যাচিং শাশুড়ি বৌমা, আজকে লোকই লোক তো এরা। এ পুটকেটাকে সেটাই তো আমি চিনতে পারছি না। হ্যাঁ পুটকেটা কত বড় হয়ে গেছে। বসো মাসি বসো, কতদিন পর এলাম বলো তো? বসো। হ্যাঁ রে, বলছে ভাইকে দেখবো, দেখছিস?
সব ফটকে এসছে, সব ফটকে এসছে।
এবার শুধু রিয়াকশন। তাড়াতাড়ি
মানে বাজারই বাজার,
বড় করে ধরো,
মানে আমার জায়গা রাখার জায়গা নেই, জিনিসই পেয়ে যাচ্ছে।
একটু ধরো ধরো দিদি, একটু ধরো। এখনো তো দিদানেরটা দেওয়া বাকি আছে, এখন তো দিদান দেবে।
উরে বাবা,
এটা তো মামনি দিলে। এদিকে এই যে
নাও নাও নাও, আমার থেকে কি পারমিশন নিচ্ছ বাবা তুমি?
নাও নাও বাবা তা আবার তাকাচ্ছে দেখো।
ঠিক আছে নাও বাবা নাও, তুমি নাও। হ্যাঁ নাও।
হ্যাঁ ওর পারমিশন ছাড়া নেয় না।
হবে দি
ও বাহ কি সুন্দর
পছন্দ হয়েছে?
দু তারিখ
হয়েছে, মায়ের পছন্দ হয়ে গেছে মানে ব্যাস বেবির পছন্দ।
আচ্ছা আমি না ওই যে তোমার
ফাটাফাটি এ ক্লাস হয়েছে। কে পছন্দ করেছে? ফাটাফাটি।
এই ধরেছে।
এইটা ধরবে।
ওরে বাবা সে কি ব্যাপার,
ও আবার ও আবার এই যে এইসব জিনিসটা ভালো ধরে।
হ্যাঁ,
এ বাবার বাবার হাতটা ধরে।
আমার আর তো আমার আর কদিন পর ছেড়ে দেবে।
এটা কি মাই পড়বে? এটা কি মাই পড়বে? দাও তুমি খুলে দাও।
মা পড়ার মতন নেই তো।
এটা কে হয় তোর বল দেখি? তোর দিদানেরও দিদি, বড় দিদান।
এইটার মুখটা আটকা।
বড় বড় দিদা
হ্যাঁ,
এই
শুভঙ্কর দা বালিশটা নিয়ে নাও।
এ হচ্ছে ট্রেনিং প্রাপ্ত মা।
ঘাট হবে, ঘাট শক্ত হবে,
না, ঘাড় শক্ত হয়নি তো,
বাবা এরে
ঘাড় শক্ত হয়ে যাবে,
ছয় মাস আগে না গেলে ঘাড় শক্ত হবে না।
বাবা, ওই দেখো পা দিয়ে এখনই ঠেলে। কে বলেছে ঘাড় শক্ত হয়নি?
হ্যাঁ,
না, ঘাড় ঘাড়
ঘাড় হালকা হয়েছে, এখনো
কে দু
হালকা হয়েছে। এবার
পুরোপুরি হয়নি।
মাসের তো আমিও পারি।
দেখছে, উঠে বস না, উঠে বস, উঠে ভালোভাবে বস।
ওই
রগরটা খালি দেখো, রগরটা দেখো কি
পড়া হয়েছে, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, লাগবে শোনা, এখন তো ছোট। এ তুলবে না,
কাঁদছে, দেখেছো? কাঁদছে। এই এতক্ষণ ধরে এই করছে, এতক্ষণ বকা দিলে, এখন আবার কাঁদছে।
নিয়ে নি, নিয়ে নি।
এ হ্যাঁ রেগে গেছে। তুমি খুলে নিয়েছো না? আমারটা ধরে টানে তো সবসময়। বাবা খুলে নিল, বাবা খুলে নিল বাবা।
কি কথা বলে ও, কি বুঝলো আর কি বলবো।
ও বলছে কি বলতো, আমি বাবা পড়া, ঠিক আছে, তাহলে আমি কেন পড়বো না?
সবসময় ওরটা টানে ধরে।
এই দেখো
এরও সে বাবুর মতন সবকিছু দেখবে, তাড়াতাড়ি শিখবে। দেখো ভাই
সো এই ব্যাচ বসে গেছে, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচে খাওয়া হয়ে গেছে বাবা, মানে খাওয়া হয়ে গেছে, একা খেয়েছে, একা।
একা পাঁচ বাজে লোক পাইনি।
ফার্স্ট ব্যাচে লোক পায়নি। আর এখানে বসেছে হচ্ছে বাচ্চাকে নিয়ে তার মা। এটা কিন্তু আমার বৌদি হয়, কিন্তু আমি তুই বলে ডাকি, কারণ আমার থেকে অনেক ছোট, তাই তো?
অনেক ছোট।
তা বলে হাঁটুর বয়সী বলিস না।
বিয়ে বলো, বিয়েটাও তো আমিই দিয়েছি।
হ্যাঁ সেটা ঠিক, আমিই দিয়েছি।
ছোট্টখাট্ট মানে সবার প্রথমে সবার সবার প্রথমে কে দেখতে গেছিল দি?
হ্যাঁ ছোট্টখাট্ট আমিই গেছিলাম দাদার সঙ্গে। তো যাই হোক, আজকের মেনুটা একবার একটু বলে দিই। মেনুটা বলবে মা, বলবে। কোথায় সেই মেনু? এই যে ভাতটা আমি দেখিয়ে দিই। এই যে ভাত, অবভিয়াসলি।
ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, হ্যাঁ, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া,
আহা, আলু ভাজা, হ্যাঁ ঝুড়ি আলু ভাজা আছে ওখানে। এই যে কালিয়া, হ্যাঁ কালিয়া ঠিক আছে। আর হচ্ছে এইটা, ওই যে মাটন
আর হচ্ছে এইটা মাটন, আর হচ্ছে চাটনি।
চাটনি। হ্যাঁ, আর আমার মাসি এসে বলছে আমি খাবো না, আমি খাবো না। ওরা নাকি ভাতে নাকি কি হয় কি জানি, আবার বাড়িতে ভাত খেয়ে এসছে। কোনো এসব কোনো কথা হলো? আর ও এখনো নাকি খাওয়াই শেখেনি, মায়ের সঙ্গে বসে খাচ্ছে। এই পরের বার যেন গিয়ে দেখি আমি তুই একা হাতে খাচ্ছিস।
বলো আমি খেতে পারি তো, কিন্তু আমার পুরো এখন কি বলবো সারা একটা ঘর লাগে।
হ্যাঁ, পুরো বাবার মতো লাগছে দেখতে।
দেখেছো দি, দেখেছো দেখেছো?
হ্যাঁ কেমন লাগে না যখন ন মাস দশ দিন নিজের পেটে ধরে যখন বলে কেউ যে পুরো বাবার মতন,
একদম পুরো বাবা বসানো,
পুরো বাবার মতো আসছে।
পুরো বাবা বসানো।
বাবা বসানো বল।
বুকে পুরো আলাদাই কষ্ট লাগে। এই যে আমাকেও শুনতে হচ্ছে। তোমরা একটু কেউ বলো তো কমেন্ট করে যে আমার মতন হয়েছে। থার্ড ব্যাচ বসেছে মাসি। মাসি তো বাড়ি থেকে নাকি ফুল পেট খেয়ে এসেছে, ভেবেছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া দেবই না।
না এই মনে হয় এই ফুল পেট খাই না আমি, বুঝলি? তোর বলে দিলাম না সঙ্গে সঙ্গে।
তা তুমি হাফ পেটই কেন খেয়ে এসেছো? যাই হোক, ওই যে খাওয়া দাওয়া তুমি পাতটা দেখা আমার লজ্জা লাগছে, এইটুকুনি ভাত তাও আমরা দিইনি।
আমার পাত্তা দেখা, আমার পাত্তা দেখা,
হ্যাঁ
আমায় তো দেয়নি মাছ মাংস।
ওইগুলো কি?
সব পেটে চলে গেছে।
এগুলো কি?
এগুলো বাবার, বাবার আগের ব্যাচে।
এগুলো কি? এগুলো বাবার। এগুলো আগের ব্যাচে বাবা বসেনি, আগের ব্যাচে তোমার দাদা।
কি করবো আর আমি শুধু ভাতই খাই, কি আর করা যাবে।
এখান থেকে মাছ নিয়ে না, এখান থেকে মাছ নিয়ে।
হ্যাঁ, এর পরের আইটেম দেওয়া যেন না হয়।
একটু চাটনি নিয়ে আসো, চাটনি দিয়ে মেখে খাই।
হ্যাঁ, মটনটা যেন না না খাওয়া হয়।
তারপরে গুড্ডু সব ঠিকঠাক তো? দেখে খাবেন?
বলতে লাগবে না, আমি না দেখে খাই।
হ্যাঁ বল, ঠিক আছে, না দেখে খা।
দেখো দেখো রবটটা, এই দেখো তোমার কি বলো ওটাকে,
আসো আসো, বকা দেবো কিন্তু
ওইটুক নাও, ওইটুক নাও।
এরম দিন আসতে চলেছে বুঝলে, তুমি দৌড়াদৌড়ি করবে এরকম।
আমি, বকা। এই তো,
এই তো এতক্ষণে
রস পড়ছে, রস পড়ছে।
ও ও ও ও ও বেশি মুখে দিয়ে দিয়েছি না,
খেয়েছে
হ্যাঁ, মুখে বেশি
মুখটা না।
তোমার মুখে তো এইটুকু।
মুখে মুখে চলে গেছে না বেশি।
কি অবস্থা, এতটা কেউ দেয় বোকা? হবে না তোমার দ্বারা, হবে না তোমার দ্বারা কিছু।
আমি এক্সপিরিয়েন্স নেই তো, আমি ভাবি কি আমার মতনই মনে হয় করে খাবে।
আটকা দিচ্ছি বাবা, আটকা দিচ্ছি।
হ্যাঁ তুমি নিজে পারো বাবা, আসতে মনে বস
আস্তে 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 আস্তে,
এবার একটু মুখে
বস বস বাবা বস।
জল দাও বোন।
দে, বিষম না যায়। হ্যাঁ, একটু বিষম না যায়, আবার রসগোল্লার রস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না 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 না, আমি মুখ ধুয়ে দেবো, আমি মুখ ধুয়ে দেবো।
একটু জল, একটু জল খেতে হবে।
এটা নে, এটা নে, এটা নে।
ঘরের যত যা আছে তোমার।
আমি বুঝতে পেরেছি কেমন কাজ করবে। এই একটা আর একটা আমার হচ্ছে,
সব হ্যাঁ
হুম,
কাজ বাড়িয়ে ছাড়বে।
না তুমি বড়, পুরো পুরা একদম অর্ধেকটা ঢুকিয়ে দিয়েছে।
এখনো গুছায় রাখতে পারছো, দাঁড়াও।
নাম নামের মিল আছে মানে তো কাজেও মিল থাকবে কিছুটা। রিতম রিদান, তাহলে তোর নামেরও কিছু একটা থাকবে।
হ্যাঁ, রিতমের ভাই রিদান, আর নামটা কিন্তু আমি দিয়েছিলাম।
হ্যাঁ, নামটা তোমারই দেওয়া, রিতম।
হুম হুম
এই পিপি নাম দিয়েছিল তোমার, thank you বলে দাও।
তুমি নাম দিয়েছিলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাই?
চারটে পাঁচটা না, চারটে নাম পাঠিয়েছিল।
হ্যাঁ, অনেকগুলো পাঠিয়েছিলাম, তার মধ্যে একটা চুজ করেছিল।
বল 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 না বল। হ্যাঁ, আর একটা কি ছিল এবার বলো,
আরেকটা কি ছিল বলো?
আত্মা দেতা তিল তা আমি বললে গেতি।
এবার বলো।
পড়ে যাবে।
যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে।
টাটা।
ওরা যে এতদিন পরে আসলো তার জন্য আমি অনেক অনেক ধন্য হয়েছে। আবার কবে আসবে?
এবার তোমরা গেলে আমরাও ধন্য হব।
আমরা যাবো মাস দুই আড়াই পর যাবো,
হ্যাঁ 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 হ্যাঁ, দি এইটা এটা করে রাখো।
এই রেকর্ড তো, রেকর্ড রেকর্ড।
হ্যাঁ,
দু আড়াই মাস পর যাবো।
আমি তো যেতে চাই সব জায়গায়।
দুই আড়াই মাস, এক্ষুনি বললো এক মাস পরে যাবে, এখন দুই আড়াই মাস হয়ে গেছে।
এক মাস বললাম দু আড়াই মাস পর যাচ্ছি।
যাই হোক, পুজোতে যদি না যেতে পারো পুজোর পরে গিয়ে ঘুরে এসো একদিন।
ওই যাবো তো বললাম দু আড়াই মাসের মধ্যে একবার যাবো।
মাটনই খাওয়াবো, তোমার মাটন পছন্দ, আমি তোমাকে লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছি।
না সকালবেলা যেতে পারবো নাকি জানি না, তবে যাবো।
কেন পুজোর মধ্যেই যাবা?
বললাম তো আমি লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছি, মাটনই খাওয়াবো।
রীতিমতো লোভ দেখিয়ে নাকি নিয়ে যেতে হচ্ছে, বোঝো। যাই হোক, চলো তাহলে টাটা করে দিই।
Tata
আর
টাটা দাদা।
tata.
আমার ফুটকু ওখান দিয়ে ফুটকু করে দিয়েছে, এখন আমাকে ওগুলো পরিষ্কার করতে হবে। মামনির কোলে বসে তো ভালোই।
ওর অস্বস্তি বোধ, হ্যাঁ অস্বস্তি বোধ হচ্ছে।
হুম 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 যাই হোক, ফটকে আবার হাসছে আমার ফটকে, ভালোই হয়েছে, কাম তো সেরে দিয়েছি।
সত্যি আবার হাসছে।
তো যাই হোক, চলো ওদেরকে সি অফ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। সেই এসে থেকে দেখছি আমার ভাই আর এই আর এক ভাই দুজন মিলে ভাইরা ভাই গেম খেলছে। এই কি রে গুড্ডু, গুড্ডু,
নে কোলে তো নিস নি একবারে।
বলে কোলে কোলে
এ গুড্ডু, তোর নাকি দুদিন পরে বিয়ে?
গেম খেলতে এসছে নাকি তুই ওকে দেখতে এসছিস? হ্যাঁ
হ্যাঁ, পরশুদিন বিয়ে, আর তুই হচ্ছে, তুই এখানে কি মানে ভাগ ভাগ নেই তো?
হ্যাঁ, দুদিন পর, তা পরশু দিন বিয়ে। আসো।
এই যে এইটাকে সরা, এইটাকে মাথায় লাগবে, এটা সরা।
ঠিকই তো, হ্যাঁ আমি আবার ভুলে যাই, তুই ভাগ্নেকে দেখতে এসছিস?
না না তুমি ওকে মারো, যাও দাও দাও কান মোলা দাও।
তুই এখানে ভাগ্নেকে দেখতে এসেছিস?
হ্যাঁ ও বিয়ে করবে আবার, হ্যাঁ ও বিয়ে করবে।
তুই এখানে ভাগ্নেকে দেখতে এসেছিস?
বয়স কত, বিয়ে করবে? হ্যাঁ
তুই এখানে ভাগ্নেকে দেখতে এসেছিস না গেম খেলতে এসেছিস? হ্যাঁ, মুখটা মুখটা দেখি, মুখটা দেখাচ্ছিস না কেন? আবার কানে
এ বাবা, পাঁচ লাখ টাকার হেডফোনটা কি করে দিল।
দাও না কানটা মোলা দাও না।
দেখো, এখনো দেখেছো কান মোলা দিই, এখনো কান মোলা দিই।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ হলে হবে, এখন ক্যামেরার সামনে ভয় পাওয়া হচ্ছে।
হুম দাও দাও, দে একটা চটথাপ্পড় দিতে পারো নাকি দেখি তো।
না বড় হয়ে গেছে তো, অন ক্যামেরা দেবো না, অফ ক্যামেরা দেবো।
আসতে, তুমি তো পড়ে যাচ্ছিলে ওর ওপর। না না, ও কি বিয়ে করবে? ওকে কি বিয়ে দেবে তোমরা?
বিয়ে কি করব?
কি করবো তুমি না, ও ওকে কি বিয়ে দেবে?
পাপা ঘুম হয়েছে ভালো।
ওর মনে হয় বিয়ে করার বয়স হয়েছে এখনো? তোমাকে আমি কি বলেছিলাম?
আর কি না, মেয়েরা তো চাই যে আমার বর
হুম
এখন খেলবো না, অফলাইন।
বর হোক, কিন্তু ওর মধ্যে একটা বাচ্চা বাচ্চা ভাব থাকুক, তাই ওটাই ও মেনটেন করছে। আমিও যেমন চেয়েছি সব সময় যে
কি এই আমার কি চেয়েছো?
দেখ
আমি তো পাবজি খেলি না।
আমি বিয়ে করব, ঠিক আছে, কিন্তু আমার বরটা বাচ্চা বাচ্চা দেখে করবো, তাই জন্য বাচ্চা বাচ্চা দেখে করেছি।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো দেখতে, কিন্তু তোর তো মেন্টালিটি বাচ্চা এখনো।
হ্যাঁ কি বলছে
হ্যাঁ, ও তো
কে
রে, তোর নাকি মেন্টালিটি বাচ্চা।
মেন্টালিটি বাচ্চা।
আমি বাচ্চা বড় সব, আমি বাচ্চাদের সাথে মিশতে পারি, বড়দের সাথে মিশতে পারি, বুড়োদের সাথে মিশতে পারি।
এই আর তুই খেয়েছিস?
কুকু
ভাগ্নেকে মামা ভাগ্নে মামা দেখতে এসছিস, তুই ওকে নিয়ে থাকবি, তুই ফোনে ঢুকে আছিস কি কারণে? নাকি আমি বকা দিচ্ছি না বলে?
কুকু আমার কাছে কোনো দাবি করে না, তাই জন্য কি কি নেবো? ঘুমাচ্ছে যখনই যখনই কোলে নিচ্ছি তখনই
মানে কি?
এই দাবি কর, দাবি কর তাড়াতাড়ি।
ঘুমাচ্ছে। কি কিসের দাবি? চিপস, কুরকুরে।
দাঁড়া, দাবির দিন আসছে।
এই দাবিটা শোন, মুখটা দেখে
চেন ওর আবার একটু সোনা, সোনার উপরে একটু বেশি দাবি না?
না না জানে মামা কি দেবে।
কি দেবে মামা? কি জানে বল, কি দেবে মামা?
আমি দে মামা ভালোবাসা দেবে,
বলে জানে মামা কি দেবে,
মামা ভালোবাসা, এটা দেখি বাবার মতন কথা, বুক ভরা ভালোবাসা, এরও বুক ভরা ভালোবাসা।
মামা পক্কা পকেট।
আজকে
ভালোবাসা দেবে।
আর কাকা কোনো কথাই বলছে না, চুপচাপ খেটে যাচ্ছে।
কাকা এইসবই নেই, কাকা এই বলছে শুনলেই সমস্যা,
কাকা বলছে আমি এইসব সিনে যাবোই না। হ্যাঁ,
আমি শুনতে পাচ্ছি না, আমার হেডফোনটা কানে।
বলছে এইসব না শোনাই ভালো।
শুনলেই আবার শুনলেই আবার আমার বিয়েটাও ক্যান্সেল হয়ে যাবে।
ও বিয়ে দেওয়ার কথা বলছে, হ্যাঁ বিয়ে করে নেবো।
কে এটা? কে এটা? কে? এই দেখো লুঙ্গি ফিতে বেঁধে নিলাম, চুচুর
মামাকে পুরো ট্রেনিং দিয়ে বাড়িতে পাঠাচ্ছি একদম ইন ফিউচারের।
এই যে লুঙ্গি। হ্যাঁ পরে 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 গেলে আমাদের বাড়িতে আর কোনো কষ্ট করতে হবে না। এই যে
হ্যাঁ তুই ইনডিরেক্ট মানে আমার কাছে আসছিস কেন? যাতে তুই বিয়ের পর তোর অসুবিধা না হয় সেটাই বোঝাতে চাইছি আমি।
এই যে চলো, মামা লুঙ্গি পরিয়ে দিয়েছে।
হ্যাঁ
পাপা আরেকবার বলে দাও তো মামাকে, মামা মামুকে বলে দাও, এ অনেক করে থাকতে বলছে, বলছে যে আজকে রাত হয়ে গেছে থেকে যা, ঠিক
এত বার করে ব্যা ব্যা ম্যা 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 বলছে, থাকো।
আর না না
আছে।
ওই
আর না না
ওই দেখ, দেখেছিস দেখেছিস বাবা আরেকবার বল, এদিকে তাকিয়ে বলতে হবে বাবা।
দেখ, হ্যাঁ বললো। যদিও কাউকে অন্য কাউকে দেখছে যে লাভ দেখছে, ছোটবেলা থেকে এবারে লাভের প্রতি একটা আকর্ষণ আলাদা। আর এইটা দিয়ে মনে হচ্ছে পেটাতে হবে, তারপরে মনে হয় থাকবে।
হৃদয়ের দান না, কি হয়েছে? না না, ও বলছে ও একটু বড় হোক তাহলে ও তখন থাকবে।
হ্যাঁ তখন এসে নিয়ে চলে যাবো।
তাই আমি বললাম ও বড় হতে হতে, আমি বললাম শোনো না আমার কথা শোনো না, আমার কথা শোনো, ও বড় হতে হতে তো ও বড় হয়ে যাবে,
ও বলছে হ্যাঁ হ্যাঁ, তারপরে ওর ওর ও
আমি আমি তো বড় হয়েই গেছি।
তারপর তো ও তো হ্যাঁ ও আবার বিয়ে করবে,
আবার বড় হয়ে যাবে। হ্যাঁ
বিয়ে
ওনাকি আবার বিয়ে করবে ভাবো তো।
তুই না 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 তুই বিয়ে টিয়ে করবি, ও খালি বলছে তুই ওকে বলিস আমাকে বলিস নি, কোনো ব্যাপার আছে?
বিয়ে দেরি আছে এখনো। না তোকে নিমন্ত্রণ করবো না বিয়েতে।
হ্যাঁ তোমাদের মধ্যে কোনো কথা হয়েছে? তুই
আমার মধ্যে কোনো কথা হয়নি, কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে ওনাকে বিয়ে করবে। গাইস আমি খালি ভাবি ও বিয়ে করলে কি হবে, কারণ ও এখনো ওই যে ওই যে ওই যে এর মতনই আছে, ঠিক আছে।
না না কোনো বিয়ে করবো না।
শুধু ও হাঁটতে পারে, ও হাঁটতে পারে না এখনো, ও কথা বলতে পারে, ও পারে না এখনো কথা বলতে, ঠিক আছে। তাছাড়া আমার ভাইও সেম আর ও সেম, দুজনেই সেমই আছে।
আরেকজন বলছে আও ঠিক বলেছে,
বলছে আমিও
কি হয়েছে বাবা, ঠিক
আও
আছি, বলে সঙ্গে আমিও আছি।
বলেছি তো বাবা? ঠিক বলেছি বাবা?
পাপা পাপা লাভ দেখে,
পাপা লাভ দেখে তুমি এত লাফাচ্ছ কেন? দেবে ওটা কাউকে তুমি? হ্যাঁ পাপা, এ এ বাবা, এটা কি পাপা? হ্যাঁ ছি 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 ছি, এ রেগে যাচ্ছে রেগে যাচ্ছে রেগে যাচ্ছে রেগে যাচ্ছে বেচারা।
চ্যাংদোলা করে দিয়েছে বাবু।
আর দেখানো যাবে না ওইসব, ঠিক আছে?
যাই হোক, আজকে থেকে যা।
ঠিক আছে, ঘুরে আসি।
হ্যাঁ চল চল, তাহলে ফোনটা রেখে দাও, সানগ্লাসটা রেখে দাও, ঘুরতে যাবি তো সানগ্লাস কেন?
না সে দেখে না, আর কিছু রাখা যাবে না, আর কিছু রাখা যাবে না।
এই নাও সানগ্লাসটা রেখে যাও। গাইস হাসিটা দেখেছো তো?
হ্যাঁ ঠিক আছে,
ওই দেখো ওই দেখো ডেকে, হ্যাঁ বাবা বাবা দেখ ওই কান্না শুরু করে দিয়েছে দেখ।
আসছি আসছি, আবার আবার কদিন পর ঘুরে আসবো।
আমি এসছি সেই সাড়ে দশটার সময়, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় পৌনে বারোটা, এখনো অবধি কারেন্ট আসেনি, ঠিক আছে? যাই না আজকে এসি না চালাতে পারলে যা গরম, ঠিক আছে? ওদিকে মার ফোন চলে এসছে, তো যা গরম মাইরি বলছি, মানে আজকে অবস্থা টাইট হয়ে যাবে, এসি চালাতে পারছি না কারেন্ট নেই বলে। আর ওর তো এমনি পুরো টাইট হয়ে গেছে, ঠিক আছে? কারণ দুপুরবেলা ঘুমাতে পারেনি, তো তারপরেও রেস্ট পাইনি সেভাবে, সেই জন্য আজকে ওর কাহিল। আর আমার পাপা এখন ঘুমিয়ে পড়েছে অলরেডি, এই এই কেঁপে উঠলো।
কাহিল মানে আমার শিবদানা খুব।
তো যাই হোক, পাপা ঘুমিয়ে পড়েছে। আর তোমরা অনেকে বলেছো ঘুমিয়ে ঘুমন্ত অবস্থায় ভিডিও বা ফটো তোলা উচিত নয়, তো সেই জন্য ওকে এখন আর আনছি না। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো আজকে tata, bye, good night.